আমরা জানি না কতটুকু যেতে পারবো, যাচ্ছি তো যাচ্ছি। এখন মেবি ফারুয়া পর্যন্ত যাওয়া হবে, অথবা আমি আসলে এই জায়গাটা চিনি না ওইরকম ভাবে। আমাদের যে লিড করছে উনি ভালোভাবে চিনে, কারণ উনি এর আগেও একবার এসেছেন এই জায়গাতে। মেইনলি ওনার অবদানে আমরা আজকে ঢুকতে পেরেছি এই জায়গাতে। ওনার অবদান ছিল, উনি অনেক পরিশ্রম করেছে আমাদেরকে এই জায়গাতে নিয়ে আসা পর্যন্ত। তো আসলে আমি আমি মুগ্ধ। আমার এই ট্রিপটাতে আমি যতটুকু কষ্ট করেছি, যে তিন দিন চার দিন যে বৃষ্টিতে ভিজেছি, এটা আমার আর গায়ে নেই। কারণ দিন শেষে এমন একটা জায়গায় এসে পড়েছি যে জায়গাটা অনেক বাইকারের স্বপ্ন, কিন্তু তারা আসতে পারতেছে না এই জায়গাটাতে। অনেক বাইকারের স্বপ্ন এই জায়গাটাতে আসা। আমি টুরিস্টদের বলবো না, আমি বলবো বাইকারদের স্বপ্ন। কারণ ভাই, আর এই রোডটা আসলে বাইকারদের জন্য, কিন্তু এই জায়গাতে বাইক চালাইতে গেলে অবশ্যই সচেতনতার সাথে বাইক চালাইতে হবে, কারণ এখানে অনেক আপহিল ডাউনহিল আছে। এই যে সামনের রাস্তা আবার downhill, I love it. আর একটু সাবধানে চালাইতে হবে, কারণ রাস্তায় অনেক মাটি পড়ে আছে। যদি বৃষ্টির সময় আসেন তো বলবো অবশ্যই সেফলি রাইড করবেন, কারণ এগুলা মাটির কারণে কাদা হয়ে চাকায় স্কিড করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, কারণ এবং এই স্কিড করে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এই জন্য সচেতন থাকতে হবে। ঘুরতে ঘুরতে আসবেন ঠিক আছে, বাট নিজের সেফটিটাও মাথায় রাখতে হবে, শুধু ঘুরলেই তো হবে না। আমি যত যাচ্ছি ততই মনে হচ্ছে সুন্দর লাগছে, যত যাচ্ছি ততই ভালো লাগছে, যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। ব্যাটারিরও চার্জ নাই ওই রকম ভাবে, যে কারণে মনে হয় না সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করতে পারবো। যতটুকু পারা যায় ততটুকু ফুটেজ নিচ্ছি। ভাই রে ভাই, এইগুলা হচ্ছে ভিউ, ফারুয়া রাজস্থলীর ভিউ। ভাই কি বগালেক আর কি সাজেক, আসতে হবে এসব জায়গাতে। এসব জায়গাতে আসলে মন ভরে যাবে, সব কিছু ভরে যাবে। এসব জায়গাতে ঘুরতে আসতে হবে ভাই।
ভেতরে আসবো?
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জিগজ্যাগ পয়েন্ট। আমরা এসে পড়েছি সেই কাঙ্ক্ষিত জিগজ্যাগ পয়েন্টে। ওই যে সামনে দেখা যাচ্ছে জিগজ্যাগ পয়েন্ট।
এই বগা লেক তো ওটা কিছুই না।
এই মুহূর্তে আমরা আছি জিগজ্যাগ পয়েন্টের পাঁচ নাম্বার বাঁকে, আর ওই যে ওই সাইড দিয়ে চলে গিয়েছে, আরও অনেকগুলো আছে, আরও টোটাল সাতটা বাঁক আছে এখানে জেড জেড অ্যাঙ্গেলে জিগজ্যাগ পয়েন্টে। তো আমাদের সাথে টিমমেটরা গিয়েছে, আমি আর এই ভাইজান এখানে দাঁড়িয়েছি রিল্যাক্স করার জন্য। আমরা একটু পরে যাব ওই জায়গাতে।
ইনশাআল্লাহ।
তো মেন কথা হচ্ছে এই জায়গাটা আমার কাছে অস্থির একটা ভিউ লাগতেছে, that's why এখানে দাঁড়ানো। ওইখানে গেলেও এই ধরনের ভিউটা আমরা পাবো না ওই জায়গা থেকে, কিন্তু এই জায়গা থেকে যে একটা ভিউ পাচ্ছি, ওই যে পাহাড়ের চূড়ায় দেখা যাচ্ছে মেঘ। আপনারা জানি না ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন। তো এই হচ্ছে আমাদের ফারুয়া রাজস্থলী, তাই না? ফারুয়া রাজস্থলী ভিডিও। আর এই ব্লগটা বেশি বড় করব না, কারণ আমাদেরকে যথেষ্ট যথেষ্ট টাইম দেওয়া হয়েছে, আমাদেরকে এখন ব্যাক করতে হবে এই জায়গা থেকে। তো এই জায়গা থেকে আমরা ব্যাক করে চলে যাব। তো আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা জায়গায়। তো আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। এই মুহূর্তে আছি বাংলার লাদাখ, যেটাকে বলা হয় ফারুয়া রাজস্থলীর। এখানে আমরা অলরেডি জিগজ্যাগের ওই জায়গা থেকে চলে এসেছি। আমরা এখন এই জায়গাটাতে একটু স্টে করছি। আসলে জায়গাটা খুব অস্থির। এই যে দেখেন পাহাড় কেটে রাস্তা করা হয়েছে।